Good morning everyone, welcome back to my channel, welcome back to our new blog. কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আজকের ওয়েদারটা দারুণ ভালো, দারুণ ভালো। সকালবেলা ঘুম থেকে উঠে আমি প্রথমেই দেখলাম এইরকম সুন্দর মেঘলা আকাশ, আর এই দেখো এরকম ঝোড়ো হাওয়া দিচ্ছিল। তারপর কেন জানি না হঠাৎ করে চারিদিকটা থমথমে হয়ে গেল। ভাবলাম যে এখন জমিয়ে একটা বৃষ্টি হবে, কিন্তু আনফর্চুনেটলি কিছুই এলো না। তো যাই হোক, মনে সান্ত্বনা দিয়ে ভাবলাম যে না, এখন না আসুক, সারাদিনে কোনো না কোনো টাইমে ঠিক আসবে, কিন্তু সেটাও হলো না। যা প্রচণ্ড গরম পড়েছে, আমরা সবাই বৃষ্টির আশায় বসে আছি চাতক পাখির মতো যে কখন বৃষ্টি আসবে, কখন চারিদিকটা পুরো ঠান্ডা করে দেবে। ভগবানের ইচ্ছে ছাড়া তো আর কোনো কিছুই হবে না, তো ভগবান যখন চাইবে তখন নিশ্চয়ই হবে। তো আমি এখন ঘুম থেকে উঠে চাটা খেয়ে নিলাম। চা খাওয়ার পরে এবার টুকিটাকি যেই কাজগুলো আছে সেগুলো ফটাফট করে নেবো, কারণ ছেলে উঠে গেলে ও আর কিছুই হয় না, আর ও উঠেই গেছে। তারপর ভাবলাম যে একটু বিছানাটা গুছিয়ে নিই। তোমাদের আগের দিন বলেছি আমরা সবাই একসাথে ঘুমোই, ওই কারণে কিন্তু যেহেতু এই ঘরটায় আমাদের ওই ঘরটায় ঘুমোনো হয় না, তো আমার ছেলে লেটে উঠেছে বলে বিছানাটা একটু দেরি করে তুলছিলাম, কারণ ও যতক্ষণ ঘুমিয়ে থাকে ঘরে যাওয়াটা প্রবলেম হয়ে যায়। ও টুক করে একটা আওয়াজ হলে ও ঘুম থেকে উঠে যায়। টুকিটাকি কিছু কাজ ছিল। আজকে ব্রেকফাস্টটা একটু লেট হয়ে গেছে। প্রত্যেক দিন ওঠার পরে মানে ব্রেকফাস্ট খাওয়া হয়ে যায়। আজকে মা করার একটু সময় পায়নি বলে আজকে আমি একটু মানে মানে রুটিটা বেলে দিচ্ছিলাম, সেরকম কিছুই না। তারপর খাওয়ার মানে ব্রেকফাস্ট খাওয়ার পরে ছেলেকে খাওয়াবো, কিন্তু দেখো ব্রেকফাস্টই করা হয়নি আজকে। রুটি বানানো হয়েছে কিন্তু আমি আর খাওয়ার সময় পাইনি, কারণ আমার ছেলের খাওয়াটা বেশি ইম্পর্টেন্ট আমার থেকে। আজকে জানি না কেন এরকম কথাটা আটকে আটকে যাচ্ছে, আমি ঠিক করে কথাও বলতে পারছি না, এত গরম লাগছে না, ভালো লাগছে না। যাই হোক, আমি এই কাজগুলো একটু চটপট করে নিই, কারণ কাজের বৌদি কাজ করে দিয়ে যাওয়ার পরে না প্রচুর টুকিটাকি কাজ থাকে, সেগুলোই করছিলাম। আর আমি আমার ছেলের লেবুর রসটা আর কি করে রাখছিলাম যে ও একটু পরে যখন ঘুমোতে যাবে তখন ওকে খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দেবো। ওকে তো ঠিকঠাক করে কোনো কিছুই খাওয়ানো যায় না, এটা একটু জোর জবরদস্তি করে খাওয়ানো হয়। তো দেখা যাক এটা ও খায় কি না। দুপুরবেলা বসেছিল দই আর শশা নিয়ে, যেটা আমার শ্বশুরমশাইকে দেওয়া হয়েছিল, কিন্তু খেতে দেয়নি, ও পুরোটাই ঢেলে ঢুলে একাই খেয়ে নিচ্ছে। এত ভালো খাচ্ছিল, আমার ভীষণ ভালো লাগছিল। তো আমার জন্য একটু রেখেছিল, সেটা আমি একটু ট্রাই করে দেখলাম, খারাপ লাগে না, ভালোই লাগে।
আমি স্নান ধান করে জাস্ট এলাম, এখন বাজে প্রায় সাড়ে তিনটে মতো। আর আমার না লাঞ্চ আগেই কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছিলাম। এতটা তাড়াহুড়োর মধ্যে লাঞ্চটা কমপ্লিট করেছি, কারণ এদিকে ছেলে কান্নাকাটি করছে, তারপর আজকে যেহেতু ব্রেকফাস্টটা একটু স্কিপ হয়ে গেছে ওই কারণেই একটু তাড়াতাড়ি আমি লাঞ্চটা করে নিয়েছি। আমি না, আমার মানে সবাই মিলেই করে নিয়েছি। তো এখন যাব ওই ঘরে ছেলেকে ঘুম পাড়াতে। দেখি মা হয়তো ঘুম পাড়িয়ে দিয়েছে, আর নয়তো আমি ঘুম পাড়াবো।
দুপুরবেলা স্নান টান করে আসার পরে এই যে আমার ছেলে ঘুম থেকে মানে ঘুমায়নি আজকে, ধরো ওকে একটু পরে ঘুম পাড়াবো, কারণ ওই হাতে একটা আইসক্রিম ছিল ওটা একটু খাচ্ছিল, একটু একটু খায় আইসক্রিম, আর বেশি তো দেওয়া যায় না যেহেতু বাচ্চা ঠান্ডা লেগে যাবে, তো মাঝে মধ্যে একটা দুটো দেওয়া হয়। তো চলো অনেক দিন ধরে ব্লগটা আমার গ্যালারিতে ঘুরু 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 করছে, একে মানে এটাকে পোস্টই করা হয় না, কারণ ইনকমপ্লিট ব্লগ তোমাদের সাথে কী শেয়ার করব। আজকে হচ্ছে আমি যতদূর জানি বুদ্ধ পূর্ণিমা, আজকে অনেক জায়গায় কিন্তু মানে হালখাতা হয়, সে সেই কারণে আমার শ্বশুরের কোনো মানে যেহেতু আমার শ্বশুরমশাইয়ের মুরগির দোকান আছে সেই কারণেই ওখানে হালখাতা করতে এসেছিলাম। এই হালখাতা যেখানে করতে এসেছি সেটা আমার বাড়ির ওদিকেই। তো ফাইনালি আমাদের করা হয়ে গেল আর তোমাদের সাথে একটু শেয়ারও করা হয়ে গেল। এবার না যাব আমার বাড়িতে, কারণ এখান থেকে আমার বাড়ি বেশি দূর না, একদম কাছেই এসেছি। তো মার সাথে একটু দেখা না করে গেলে ভালোও লাগবে না, বাড়ির সাথে সবার সাথে দেখা করি। চলো মাকে একটু সারপ্রাইজ দিই, মা তো মানে চমকে গেছে, বুঝতে পারছে না কি বলবে হঠাৎ করে দেখে। তারপর ওখানে দু পাঁচ মিনিট বসলাম, মার সাথে দিদার সাথে গল্প করলাম। তারপর এখন বাড়ি যাওয়ার পালা। আর এই যে আমার ছেলের আর আমার দিদার খুনসুটি চলছিল ওখানে। তো একটুখানি দেখতে গেলেও না মানে খুব বেশি মন খারাপ লাগে, তখন মনে হয় একটু থাকি আর একটু থাকি। তো আমি তো এখন থাকার মতো প্রিপারেশান নিয়ে আসিনি, দু একদিন পরে আবার আসবো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আর এই ব্লগটা বললাম না অনেক কদিন ধরে আমার গ্যালারিতে ঘুরঘুর করছিল, পুরোটা তো কমপ্লিট হয়নি বলে, তো আজকে ফাইনালি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আমাকে প্লিজ জানিও যে কেমন লাগলো, আর ভালো লাগুক খারাপ লাগুক একটা লাইক অন্তত দিয়ে যেও। টাটা।